আসসালামু আলাইকুম। যে কোনো রিটেন এক্সাম অর্থাৎ লিখিত পরীক্ষায় ভালো মার্কস অ্যাটেন্ড করার একটা গুরুত্বপূর্ণ স্কিল বা উপায় হচ্ছে প্রেজেন্টেশন। অর্থাৎ যার প্রেজেন্টেশন বা উপস্থাপনা যত বেশি সুন্দর হবে তার লিখিত পরীক্ষায় মার্কস পাওয়ার চান্স ঠিক তত বেড়ে যাবে। এখন আমরা কিভাবে আমাদের প্রেজেন্টেশন স্কিল সুন্দর করতে পারি, স্পেশালি যারা এইচএসসি পরীক্ষার্থী আছো তাদের জন্য এই ভিডিওটা হবে খুবই ইম্পর্টেন্ট। সুতরাং তোমরা আজকে পাঁচ মিনিটের মধ্যে শিখে নিবা কিভাবে তোমাদের খাতায় প্রেজেন্টেশন ভালো করতে পারো, ঠিক আছে? ওকে, তো শুরুতেই দেখো, একটা পরীক্ষার খাতায় আমরা যখন লিখতে যাই তখন আমাদের প্রথম কাজটা কি হয় বলতো? খাতার মধ্যে মার্জিন টানা, তাই না? এবং বিশ্বাস করো, আমাদের যে কোনো খাতায় প্রেজেন্টেশনের প্রথম পার্টই হচ্ছে এই মার্জিন। আমাদের যাদের মার্জিনেশন যত ভালো হয় তাদের খাতাটা ঠিক তত সুন্দর লাগে। সেক্ষেত্রে আমরা এখন কি করতে পারি? মার্জিনের ক্ষেত্রে আমরা যেটা করব, যখন আমরা একটা খাতা পাই হাতে তখন খাতাটা সাধারণত এরকম আয়তকার হয়ে থাকে, তাই না? ভার্টিক্যালি রেক্টেঙ্গুলার শেপড হয়ে থাকে। তো এই মনে করো আমাদের খাতা, খাতার ক্ষেত্রে আমরা মনে রাখবো মার্জিন সাধারণত আমরা দুই দিকে করি। কোন দিকে? একটা হচ্ছে উপরের দিকে, আরেকটা হচ্ছে আমাদের এই যে এই সাইডে, ঠিক আছে? তো এরপর আমরা কি করি, এখান থেকে লেখা শুরু করি, তাই না? আমাদের লেখাগুলো এর ভিতরে থাকে। তো আমরা ট্রাই করব মার্জিনটা এভাবে দুই দুই জায়গায় দিতে। এই জায়গায় আমাদের সাধারণত এক স্কেল থাকবে, আমরা যে স্কেলটা ইউজ করি সেটা প্লাস্টিকের বা স্কেলের হতে পারে। এইদিকেও সেম আমাদের এক স্কেল থাকবে। তবে এই দুটা মার্জিন আমরা খাতার মধ্যে আঁকলেও বা মার্জিন দিলেও আরো আমাদের দুইটা ইমাজিনারি মার্জিন ধরে নেওয়া ভালো। সেটা হচ্ছে আমরা যখন এই সাইডে লিখি তখন একদম দেখা যায় যে লাস্ট পর্যন্ত লিখি, এটা অনেক সময় দেখতে দৃষ্টিকটু লাগে। আবার নিচে লেখার সময় একদম লাস্টে ভিড়িয়ে লিখি, এটা অনেক সময় দেখতে দৃষ্টিকটু লাগে। আমরা ট্রাই করব এই সাইডেও ইমাজিনারি একটা মার্জিন ধরে নিতে, এইখানে একটু গ্যাপ রাখতে লেখার মধ্যে, একইভাবে নিচে একটু গ্যাপ রাখতে, এবং এই গ্যাপটা এক স্কেল হবে না, এটা হবে মনে করো হাফ স্কেল, ঠিক আছে? এই নিচেও হবে হাফ স্কেল। তাহলে আমাদের প্রেজেন্টেশনটা অনেক সুন্দর হবে। তাহলে মার্জিনের ক্ষেত্রে কি বললাম আমরা, উপরে এবং বাম সাইডে থাকবে এক স্কেল করে, যেটা আমরা আঁকবো অর্থাৎ মার্জিন দিব, আর দুইটা ইমাজিনারি মার্জিন আমরা ধরে নিব, একটা হচ্ছে সাইডে আর একটা হচ্ছে নিচে, যেটা হবে হাফ স্কেল। এবং মনে রাখবা যখন আমরা মার্জিন দিচ্ছি তখন সেটা অবশ্যই পেন্সিল দিয়ে দেওয়া বুদ্ধিমানের কাজ। কি দিয়ে? পেন্সিল দিয়ে। কারণ আমরা যখন কলম ইউজ করব অনেক সময় দেখা যায় বল পয়েন্ট কলমগুলো বারবার স্কেল ধরে ধরে যখন মার্জিন টানি তখন এই জায়গায় কলমের কালি জমে যায়, তাই না? এবং সেটা স্কেলের মধ্যে লেগে যায়। পরবর্তীতে আমরা যখন নেক্সট পেজে মার্জিন টানতে যাই তখন ওই পেজের মধ্যে কালিটা লেগে যায়। আবার লেখার সময় আমাদের হাতের মধ্যে ওই কালিটা লেগে যেতে পারে, পুরো খাতাটা কালি দিয়ে ভর্তি হয়ে যেতে পারে। তাই আমরা ট্রাই করবো মার্জিনটা কি দিয়ে দেওয়ার, পেন্সিল দিয়ে। সো এই গেল হচ্ছে মার্জিন, ঠিক আছে? এরপরে আমরা লেখা শুরু করব। তো লেখা শুরু করার সময় আমরা যেটা খেয়াল রাখবো সেটা হচ্ছে আমাদের লাইন।
আমাদের যে লাইনগুলো থাকবে আমরা ট্রাই করব এই লাইনগুলো যেন সোজা হয়। কিরকম হয়? সোজা। আমাদের হাতের লেখা যেমনই হোক না কেন লাইনগুলো হতে হবে সোজা, ঠিক আছে? মনে করো এখন আমি লেখা শুরু করছি এই জায়গায়, আমার লাইন গিয়ে ঠেকছে এখানে, অথবা শুরু করছি এই জায়গায়, লাইন গিয়ে ঠেকছে এখানে, এরকম না। আমাদের লাইনগুলো হতে হবে কেমন? সোজা, ঠিক আছে? তাহলে দেখতে সুন্দর লাগবে। তো আমরা লাইনগুলো কিভাবে লিখবো? সোজা করে লিখবো, ঠিক আছে? আচ্ছা, নেক্সট যে পয়েন্টটা সেটা হচ্ছে প্যারা অথবা পয়েন্ট করে লেখা। অর্থাৎ দেখো আমরা বাংলার ক্ষেত্রে, স্পেশালি বাংলা সিকিউ এর ক্ষেত্রে কি করি? প্যারা করে লিখতে বলি। এবং অন্যান্য যে সাবজেক্ট আছে যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ফিজিক্সের ক্ষেত্রে দরকার হয় না, বায়োলজির ক্ষেত্রে খুবই দরকার হয়, সেটা হচ্ছে পয়েন্ট করে, ঠিক আছে? তো আমরা জানি প্যারার ইস্যুটা যদি আমরা আসি তাহলে বাংলাতে আমরা জানি চার রকমের প্যারা আছে: জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক, উচ্চতর দক্ষতামূলক। তো আমরা ক, খ, গ, ঘ এগুলোতে আমরা একটা, দুইটা, তিনটা এবং চারটা যথাক্রমে এতগুলো করে প্যারা ইউজ করার চেষ্টা করব। এবং মনে রাখতে হবে আমরা যখন প্যারা ইউজ করছি তখন প্রতিটা প্যারার মাঝখানে কি থাকতে হবে? অবশ্যই একটা স্পেস বা গ্যাপ থাকতে হবে, একটা স্পেস অথবা গ্যাপ থাকতে হবে। এবং এই স্পেস বা গ্যাপ আমাদের প্রতিটা লাইন এবং প্রতিটা প্যারার জন্য খুবই ইম্পর্টেন্ট। প্রতিটা লাইনের মাঝে আমরা ট্রাই করব এক আঙ্গুল করে স্পেস রাখতে। কতটুকু? এক আঙ্গুল। এখন তোমরা হয়তো ভাবছো ভাইয়া এত বড় এক আঙ্গুল স্পেস রাখবো? নো, ভার্টিক্যালি না, উল্লম্ব ভাবে না, এরকম আনুভূমিক ভাবে এক আঙ্গুল করে স্পেস রাখার চেষ্টা করব। তবু অনেক বেশি মনে হতে পারে, সুবিধা মতো আমরা রাখবো, তবে খুব বেশি দেওয়া যাবে না, খুব কমও দেওয়া যাবে না। খুব বেশি স্পেস দিলে দেখতে খারাপ লাগবে, খুব কম স্পেস দিলে তোমার এক এক পেজের মধ্যে অনেকগুলো লাইন লিখতে হবে, দুটাই আসলে ঝামেলা। আমরা ট্রাই করবো স্ট্যান্ডার্ড স্পেস দেওয়ার জন্য। তবে এই যে প্যারা আছে, অর্থাৎ একটা প্যারা থেকে আরেকটা প্যারা, এই প্যারাগুলোর মধ্যে আমরা ট্রাই করব দুই থেকে তিন আঙ্গুল স্পেস দেওয়ার। কত? দুই থেকে তিন আঙ্গুল। সেটা কিরকম হবে? এরকম অথবা এরকম, ঠিক আছে? এটাতে দেখতে কোনো অসুবিধা হবে না, এটা দেখতে আরো সুন্দর লাগবে, ঠিক আছে? তো আমরা কি করব? দুইটা লাইনের মাঝে একটা ছোট স্পেস মেনটেন করব, দুইটা প্যারা অথবা পয়েন্টের মাঝে আমরা কি করব? দুই থেকে তিন আঙ্গুলের একটা স্পেস মেনটেন করব, ঠিক আছে? তাহলে আমরা কি কি পাইলাম? একটা হচ্ছে মার্জিন, একটা হচ্ছে লাইন, একটা হচ্ছে প্যারা, একটা হচ্ছে এগুলোর মাঝে স্পেস। এখন আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে কাটাছেঁড়া। যখন আমরা লিখছি, মনে করো আমার একটা বানান ভুল হয়ে গেল বা কোনো জিনিসটা আমার ভুল হয়ে গেল লিখতে, তখন আমি কি করলাম? তখন আমি সুন্দর মতো করে এরকম করে পেঁচায় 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 কেটে এরকম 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 করে দিয়ে এরকম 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 করে দিয়ে একটা ব্যাপক অ্যাবস্ট্রাক্ট পেইন্টিং করে ফেললাম, একদম লিওনার্দো দা ভিঞ্চির মতো একটা অ্যাবস্ট্রাক্ট পেন্টিং করে ফেলছি আমরা, বিশাল বড় আর্টিস্ট। এবং সুন্দর মতো তোমার এক্সামিনারও আর্টিস্ট হয়ে কি দিবে, তোমার মার্কসটা ভাইয়া কমায় দিবে, তখন খুব ভালো হবে। সো আমরা কি করব, এই কাটা ছেঁড়ার যে পার্টটুকু আছে সেটা আমরা এরকম ঘ্যাচ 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 করে না কেটে আমরা সুন্দর মতো কাটার চেষ্টা করব। সুন্দর মতো কিভাবে কাটে, কাটাকাটিও কিন্তু সুন্দর হয়, ঠিক আছে? সুন্দর মতো কিভাবে কাটে দেখো, মনে করো আমার বানানটা সামহাও ভুল হয়ে গেল, আমি তখন কি করব, এক লাইনে কেটে দিব। তো এখন দেখো তো আমি একটা জিনিস এইভাবে কাটলে কি সুন্দর লাগে, নাকি এরকম এক লাইনে কেটে দিলে সুন্দর লাগে? ডেফিনেটলি এক লাইনে কেটে দিলে সুন্দর লাগে। তো আমরা ট্রাই করব যখন কোনো কিছু কাটতে প্রয়োজন হবে একান্তই, তখন এরকম এক লাইনে কেটে দিতে, এরকম খ্যাচ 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 করে না কাটতে, ঠিক আছে? এরপরে আরেকটা জিনিস যেটা লাগে সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে আমরা কালার পেন ইউজ করার স্কোপ থাকে। অনেক ক্ষেত্রে কি থাকে, কালার পেন ইউজ করার স্কোপ থাকে। এই কালার পেন আমরা কোথায় ইউজ করব? কোনো এক্সাম্পলের ক্ষেত্রে। মনে করো আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে সংজ্ঞার সাথে এক্সাম্পল দেওয়ার চান্স ক্রিয়েট হয়ে গেছে, সেই এক্সাম্পল বা উদাহরণের ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি। অথবা কোনো ক্যাচি লাইন, অর্থাৎ যেই লাইনটা পড়লে তোমার এক্সামিনার বা তোমার যে খাতাটা কাটতেছে সে ভাববে না স্টুডেন্টটা তো জোস, বা সে আসলে ভালো বুঝছে, সে আসলে ভালো জানে, এরকম কিছু ক্যাচি লাইন বা যেগুলো আমরা হিট পয়েন্টস বলি, সেই ক্যাচি লাইন অথবা হিট পয়েন্টস গুলো আমরা কি করতে পারি, সেগুলো আমরা খুব সুন্দর মতো করে নীল কালার, কোন কালার ইউজ করবো আমরা, ট্রাই করবো ব্লু জেল পেন ইউজ করার, ব্লু জেল পেন, ঠিক আছে? এই জায়গায় অবশ্যই রেড ইউজ করা একদম হারাম, রেড ইউজ করাই যাবে না, গ্রিনও ইউজ করিও না, ট্রাই করবা ব্লুর মধ্যে সীমাবদ্ধ রাখতে। এখন এইটা করতে গিয়ে আবার অনেক পন্ডিত পন্ডিত আমরা আছি, তারা আমরা কি করি, আমরা পুরোটাই নীল দিয়ে ভরাই দেওয়ার চেষ্টা করি, এক্সামিনার কিন্তু খেপে যাবে। ট্রাই করবা কি যে কেবলমাত্র এক্সাম্পল অথবা ক্যাচি যে লাইনগুলো আছে বা জ্ঞানমূলক যে অংশটুকু আছে এতটুকু নীল কালির মধ্যে সীমাবদ্ধ রাখতে, কারণ বেসিকলি তুমি আসলে কতটা জানো বা কতটা পারো সেগুলো এই দুইটা জিনিস দেখলেই বোঝা যায়। তো ট্রাই করবা তোমার কালার পেনের ইউজটা এটার মাঝে সীমাবদ্ধ রাখতে, এতে করে তোমার ভালো হবে, টিচার খেপে যাবে না। তাহলে আমরা কি কি দেখলাম দেখো তো, একটা হচ্ছে মার্জিন, তারপর একটা হচ্ছে লাইন। মার্জিনের ক্ষেত্রে আমরা কি করব, উপরে এক স্কেল, বাম সাইডে এক স্কেল, আর ডানে বা নিচে আমরা একটা imaginary half scale margin gap রাখবো, ঠিক আছে? এবং মার্জিনটা আমরা কি দিয়ে টানবো, অবশ্যই পেন্সিল দিয়ে, ঠিক আছে? এরপরে কি আমাদের লাইন, লাইনগুলো অবশ্যই কেমন হতে হবে, সোজা হতে হবে, প্যারা করে এবং পয়েন্ট করে আমরা লেখার চেষ্টা করব। প্যারার ক্ষেত্রে আমাদের সাইডে কোনো ইন্ডিকেশন দিতে হবে না, বাট যখন আমরা পয়েন্ট ইউজ করছি তখন আমরা স্পেশালি মনে করো বায়োলজির ক্ষেত্রে, কেমিস্ট্রির ক্ষেত্রে, তখন আমরা কি করতে পারি, সাইডে কিছু ইন্ডিকেশনস, যেমন এরকম কিছু সিম্বল দিতে পারি, যেটা করলে সুন্দর হয় আর কিন্তু, কিন্তু উল্টাপাল্টা কিছু দিও না।
তারপর এরকম ডাবল বক্স ইউজ করতে পারি, তাই না? তারপরে এরকম গোলাকার কিছু ইউজ করতে পারি। তো এই জিনিসগুলো দিলে আসলে সুন্দর লাগে, বুঝছো? এবং বোঝা যায় না তুমি পয়েন্ট করছো। এই জিনিসটাও তুমি কি করতে পারো, এখানেও তুমি কালার পেনটা ইউজ করতে পারো, জাস্ট পয়েন্টটা দেওয়ার জন্য, পুরোটা লেখার জন্য না। ওকে, সো এরপরে আমরা কি করব, এরপরে হচ্ছে আমাদের এখানে কি ছিল, গ্যাপ বা স্পেস। আমরা লাইনগুলোর মাঝে একটা স্ট্যান্ডার্ড স্পেস মেনটেন করব এবং প্রতিটা প্যারা বা পয়েন্টের মাঝে দুই থেকে তিন আঙ্গুলের একটা স্পেস মেনটেন করার চেষ্টা করব। এবং এরপরে যেটা সেটা হচ্ছে কাটা ছেঁড়া। যখন কাটা ছেঁড়া করব আমরা অবশ্যই এক টানে কেটে যাওয়ার চেষ্টা করব, এরকম করে হিজিবিজি করে কেটে খাতার সৌন্দর্যটা আমরা নষ্ট করব না। এবং আরেকটা হচ্ছে আমাদের কালার পেনের ইউসেজ। আমরা বিভিন্ন এক্সাম্পল, উদাহরণ অথবা ক্যাচি বা হিট পয়েন্টস গুলো যেগুলো আছে সেগুলো লেখার জন্য আমরা কি করব, ব্লু জেল পেন ইউজ করব। গ্রিন কিংবা রেড এগুলো ইউজ না করাই ভালো, রেড তো ইউজ করাই যাবে না। ওকে, এবং এই সব কিছু মিলিয়ে আলটিমেটলি আমাদের যে জিনিসটা আসে সেটা হচ্ছে হাতের লেখা। প্রশ্ন হতে পারে, ভাই আমার হাতের লেখা তো সুন্দর না, ঠিক আছে, আমার মতো আর কি, আমার হাতের লেখা সুন্দর না, বোর্ডে তো আরো না। সো হাতের লেখার পয়েন্টটা কি, হাতের লেখা তোমার সুন্দর হওয়া জরুরি না, হাতের লেখা হতে হবে কি এরকম গোছানো। হাতের লেখাটা হতে হবে কেমন, গোছানো। এটা একদম সুন্দর হওয়া একদমই জরুরি না, সবার হাতের লেখা সুন্দর হয় না, কিন্তু গোছানো লেখা খুবই জরুরি। এই গোছানো তুমি কেমনে করতে পারবা, লাইনগুলো সোজা রেখে, তারপরে হচ্ছে স্পষ্ট করে লেখে। তুমি লেখছো ক, মনে হচ্ছে ব, মনে করো তুমি ক লেখছো এমন ভাবে মনে হচ্ছে যে কি লেখছো কিছু বোঝা যাচ্ছে না, ঠিক আছে। বাট তোমার লেখা যদি খারাপ হয়, তবুও তুমি যদি কটা একটু স্পষ্ট করে লেখো, তাহলে কিন্তু দুইটার মাঝে একটা বড়সড় ডিফারেন্স তৈরি হয়ে যাচ্ছে, বোঝা গেছে? তো আমরা ট্রাই করবো কি লেখাটা স্পষ্ট করার জন্য, গোছানো করার জন্য, ঠিক আছে, লাইনগুলো সোজা রাখার জন্য। তাহলে আমাদের কি হবে, হাতের লেখাটা আলটিমেটলি গোছানো হবে, সুন্দর না হোক গোছানো হাতের লেখা আমরা সবাই এক্সপেক্ট করি, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি আমাদের প্রেজেন্টেশন স্কিলটা একটু ডেভেলপ করার উপায়। আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে স্পেশালি বায়োলজির ক্ষেত্রে বা কেমিস্ট্রির ক্ষেত্রে, বাংলাতে যদি ওই জায়গা নেই, বায়োলজি বা কেমিস্ট্রির ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ফিগার বা চিত্র। কি বললাম? ফিগার বা চিত্র, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের আট নাম্বার পয়েন্ট। কি বললাম? চিত্র। এটা স্পেশালি কোথায় আমাদের লাগে? বায়োতে অথবা কেমিস্ট্রিতে, সামটাইমস ফিজিক্সে, ঠিক আছে। এই তিনটা সাবজেক্টের ক্ষেত্রে আমরা চিত্র ইউজ করতে পারি, বুঝা গেছে? মনে করো গ নাম্বারে তোমাকে বলছে যে নিউক্লিয়াসের গঠন ব্যাখ্যা করো বা মাইটোকন্ড্রিয়ার কাজ ব্যাখ্যা করো বা মাইটোকন্ড্রিয়ার গঠন ব্যাখ্যা করো, তখন আমরা কি করতে পারি, ছোট করে একটা চিত্র আমরা এঁকে দিতে পারি, ঠিক আছে। সেক্ষেত্রে কি করবো, মনে করো দুই লাইন তিন লাইন লেখার পরে আমরা চিত্রটা দিয়ে দিব, তাহলে টিচার যখন দেখবে না তুমি শুরুতে চিত্র দিছো, তার ইমপ্রেশন কিন্তু তোমার প্রতি ভালো হয়ে যাবে না, স্টুডেন্টটা হয়তো ভালো জানে বা তার প্রেজেন্টেশন স্কিলটা আসলেই ভালো, তখন কি হবে, সে ভালো তোমাকে মার্কস দিবে। কিন্তু মনে করো তোমার কোয়েশ্চেন লেখা শেষ, অ্যান্সার পুরোটা করে ফেলছো, তারপরে গিয়ে চিত্র দিছো অন্য একটা পেজে, তাহলে কিন্তু টিচার বুঝবে না যে তুমি চিত্র দিছো। তাহলে ট্রাই করবা কি, প্রথম দুই বা তিন লাইন লেখার পরে চিত্রটা দিয়ে দিতে। এবং যখন তোমার গ বা ঘ নাম্বারে কোনো কোয়েশ্চেনের মাঝে চিত্র দিবা যেখানে চিত্র চায়নি আলাদা করে, সেক্ষেত্রে চিত্র ছোট রাখার চেষ্টা করবা।
আর যেসব ক্ষেত্রে তোমার চিত্র চেয়েছে, মনে করো গ নাম্বারে প্রশ্নই বলছে যে মাইটোকন্ড্রিয়া আঁকো, তখন তুমি কি করবা, চিত্রটা অবশ্যই পুরোটা পেজ জুড়ে চিত্র আঁকবা, ঠিক আছে? কেবলমাত্র পেজের এক কোনায় ছোট করে তখন চিত্র আঁকিও না। টিচার তোমাকে তিন মার্কস চার মার্কস দিবে একটা চিত্রের জন্য, তুমি বাছা একদম আনুবীক্ষণিক চিত্র আঁকছো কর্নারের মধ্যে, টিচার কেমন অনুবীক্ষণ যন্ত্র দিয়ে যদি খোঁজা লাগে তাহলে তো ঝামেলা, তিন মার্কস তো সে তোমাকে মাগনা মাগনা দিবে না। তখন কি করবা, চিত্র বড় করে দিবা যদি কেবলমাত্র চিত্র চায়, ঠিক আছে? আর যদি না চায় সেক্ষেত্রে তুমি ছোট করে দাও, কোনো অসুবিধা নেই। ওকে, সো এই হচ্ছে বেসিক্যালি আমাদের প্রেজেন্টেশন স্কিলস এর উপরে সাত আটটা পয়েন্ট। এগুলো যদি তোমরা মেনটেন করতে পারো, তোমাদের হাতের লেখা অনেক গোছানো হবে এবং তোমাদের খাতাটা অনেক পরিষ্কার এবং সুন্দর হবে। টিচার দেখেই বলবে বাহ সেই, ঠিক আছে? সো বেস্ট অফ লাক। এটা তোমরা এখন থেকেই প্র্যাকটিস করো, যত বেশি প্র্যাকটিস করবা তত মেইন এক্সামে গিয়ে তোমাদের অ্যাপ্লাই করার চান্সটা বেড়ে যাবে। Okay, so best of luck, ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম।